শাকিব ফাহাদের সাথে ছবিটা হবে নাকি? হ্যাঁ হবে। আপু ফার্স্ট লুক কবে রিলিজ হবে? দেখো মানে মুভির শুটিং হয়তো বা অক্টোবর থেকে, তো তার আগে তো মেগাস্টার শাকিব খান দেশে যাবেন এবং যাওয়ার পরে ফার্স্ট লুকের ফটোশুট করবেন এবং লুক সেট করবেন, সবকিছু করবেন। সো আমি আস্তে আস্তে তোমাদেরকে সবটা জানাবো, কোনো সমস্যা নেই। পার্সোনালিটি ঠিক করতে আইটেম সং কিন্তু লাগবে অবশ্যই অবশ্যই। আপু তুমি বলেছিলে শাকিব খান ভাইয়ের কাছে আমাদের প্রশ্নগুলো তুমি করবা, সেগুলো তুমি করবা বললা না তো কিছু বলো। অলরেডি প্রশ্ন তো এগুলোই না, এই যে তোমার পাকিস্তানি নায়িকা, তারপর এগুলোই তো প্রশ্ন, তো এগুলো নিয়ে তো কথা হচ্ছেই। শাকিব খানকে আমি বলেছি, শাকিব ভাই উত্তর দিয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে মানে তোমার শাকিব ফাহাদের যে মুভিটা, আর্মির মুভিটা, এটা কিন্তু শাকিব খানের খুব পছন্দের একটা গল্প। এই যে আর্মির মানে তোমার সোলজারের যে গল্পটা না, এটা মেগাস্টার শাকিব খানের খুবই পছন্দের একটা গল্প। অ্যান্ড ডেফিনেটলি তিনি এটা করবেন এবং শাকিব ফাহাদকে তিনি মানে এটাতে এঙ্গেজ করতে চান, because উনি ভীষণ ভালো তোমার ইয়েগুলো টিভিসি ওভিসি এগুলো ভালো করছে। শাকিব ফাহাদ মানে ইন্টেলিজেন্ট একজন ডিরেক্টর, সময়ের তরুণ একজন ডিরেক্টর, নির্মাতা। সো আশা করি তার সাথে একটা খুব জলদি আমরা সিনেমা পাবো, যেটা অফ সিজন যাবে, মানে তোমার দুটো ঈদের মাঝখানে টাইমটাতে করবে দু হাজার ছাব্বিশ সালে আশা করছি। সো হবে, এটা হবে। পাকিস্তানি অ্যাক্ট্রেস কি আমরা দেখতে পারবো আপু? আশা করছি। শাকিব খান দেশে ফিরবেন কবে? সুন ফিরবে, আমি বলে দেবো। এই মুভির বাজেট বাজেট কি লিখেছে? আপনি কি বলতে চান শাকিব খানের এযাবৎকালে যত মুভি আছে সবগুলো থেকে এই মুভির বাজেট বেশি, এটা নিয়ে কিছু বলবেন? সাজ্জাদ হোসেন শাহজাহান, এটা হচ্ছে ভীষণ এই মুহূর্তে বলাটা খুবই আপেক্ষিক, তবে একটা কথা বলে দিই যে বরবাদেরও যে বাজেটটা ছিল এটার চেয়েও কিন্তু এই মুহূর্তে এই মুভির বাজেট অনেক বেশি, কারণ তোমরা বুঝতেই পারছো রেমুনারেশন দেখে, রাইট? বরবাদে বলো বা তাণ্ডবে বলো, তিনি যে রেমুনারেশনটা নিয়েছে সেটার চেয়ে মানে দ্বিগুণ তিনগুণ কিন্তু তিনি মানে দ্বিগুণ তিনি নিচ্ছেন এই মুভিতে, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই মুভির বাজেট তো ডেফিনেটলি বেশি, না হলে কেন শাকিব খানেরই বা রেমুনারেশন এত বেশি হবে? তো মুভির গল্পটার যে ব্যাপ্তি, এটা একটা আরো একটি আমরা লার্জার দেন লাইফ সিনেমা কিন্তু পেতে যাচ্ছি, একটা বিশাল লার্জার দেন লাইফ সিনেমা। তো ডেফিনেটলি বরবাদ বলো, তাণ্ডবের তো বাদই দাও, বরবাদের চেয়ে এটার বাজেট বেশি থাকবে। তো সেক্ষেত্রে আহ এ যাবৎকালের সবচেয়ে বেশি কিনা এটা আমি বলার কেউ নই, এটা ডিরেক্টর নিজে বলবেন, but what I suppose to know যে ডেফিনেটলি বরবাদের চেয়ে বাজেট বেশি থাকছে, তো এই আর কি। তো সেক্ষেত্রে আসলে এটা মানে আরো বড় পরিসরে বড় ক্যানভাসের একটা মুভি, খুব ভালো কিছু হতে যাচ্ছে শাহজাহান। বাকিটা সময়ের সাথে সাথে আসলে বাজেট কিন্তু বেড়ে যায়। দেখবা যে একটা গল্প তুমি যখন প্রেজেন্ট করতে যাচ্ছ, সময়ের সাথে সাথে অনেক কিছু অ্যাড করতে হয়, ওই ওই মানে পরিবেশ পরিস্থিতির সাথে অনেক কিছু আবার দুই এক কোটি বেড়ে যায়, অনেক কিছু অ্যাড হয়ে যায়। তো তো বাকিটা আসলে সময়ের সাথে বলা যাবে, অগ্রিম বলা যাবে না। আচ্ছা, Sita Raman army base movie and this movie too good, okay. Hmm hmm আপনার আতিকুর যা উত্তর দিচ্ছ তুমি ভাই, কিন্তু শাকিব ফাহাদ তো চরকির এজেন্ট। আচ্ছা, চরকির এজেন্ট ঠিক আছে, চরকির এজেন্ট, বাট যখন কিনা সে শাকিব খানের সাথে মুভি করবে, দেখো প্রত্যেকটা ডিরেক্টরই কিন্তু তার নামের সাথে শাকিব খান নামটা অ্যাড করতে চায়। সো আশা করবো শাকিব ফাহাদ নিজেও বুঝবেন যে মেগাস্টার শাকিব খানের সাথে মানে বেশি পাঙ্গা নিতে গেলে বা ওইরকম হীন বুদ্ধি মাথায় রাখলে অবস্থাটা কোন পর্যায়ে যায়। Rafi is a very big example. So আশা করি যে যারা বুদ্ধিমান তারা কাজ দিয়ে এগিয়ে যাবে, কোনো প্রকার চাটুকারিতা করে না, কোনো প্রকার মানে উল্টাপাল্টা কোনো পথ অবলম্বন করে না, কাজ দিয়ে এগিয়ে যাবে। আর শাকিব ফাহাদ এই সময়কার একজন তরুণ নির্মাতা, একজন ইন্টেলিজেন্ট ব্যক্তি। তো আশা করবো সে যে প্রতিষ্ঠানেই হয়তো বা কাজ করুক না কেন, যখন শাকিব খানের নামের সাথে তার নামটা যুক্ত হচ্ছে, সে ওভাবে করেই আসলে এটাকে রেসপেক্ট করবে। পাকিস্তানি নায়িকা চাই, খুব চাই। আচ্ছা, সালমান লিখেছে আপু রাফি, শাকিল, রনি এদের সাথে কি মেগাস্টার ছাব্বিশে দেখা যাবে? আপাতত তো কোনো ব্যাপার নেই, আপাতত কোনো মানে কোনো প্ল্যান শাকিব খানের নেই। তারা ভীষণভাবে চাচ্ছেন, ভীষণ ভীষণ ভীষণভাবে চাচ্ছে, বাট আপাতত কোনো ব্যাপার নেই। আসলে দেখুন, শাকিব খান শাহরিয়ার শাকিলকে দেখে কিন্তু মুভি করেন না, তিনি করেন শ্রীকান্ত মণিকে দেখে, তোমার ইয়ের কি বলে এসবিএফ এর শ্রীকান্ত মণিকে দেখে তিনি মুভি সাইন করেন, not about Shakil. তিনি শাকিলকে দেখে কখনো মুভি সাইন করেন না। শ্রীকান্ত শ্রীকান্তের সাথে মেগাস্টার শাকিব খানের, শ্রীকান্তজির সাথে মেগাস্টার শাকিব খানের খুব ভালো সম্পর্ক এবং শ্রীকান্তজি শাকিব খানকে প্রচন্ড ভালোবাসেন, রেসপেক্ট করেন। সো শাকিব খান যখন এসবিএফ এর কোনো মুভি বাংলাদেশের কোনো একটা প্রোডাকশন হাউসের সাথে কোলাবোরেশনের কোনো মুভি যখন সাইন করেন না, অনলি because of শ্রীকান্তজি তিনি এই সাইনটা করেন, not about Shakil এখানে আছে এই কারণে করেন না। তো এটা একটা ফ্যাক্ট। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ছাব্বিশ সালের পুরো প্রোগ্রাম তো অলরেডি শাকিব খান সাজিয়েই ফেলেছেন, তো সেখানটাতে আপাতত পক্ষে আমি এদের কারোর নাম শুনিনি, যেটা আমাদের জন্য শান্তির ব্যাপার। তো এদের নাম কারোর কথা শোনা যায়নি। এবং এবারের ঈদ হবে হচ্ছে গিয়ে পুরোই কিন্তু বুঝছো সাকিবি, আর আমাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি, বুঝে নাও। এখন থেকে প্রিপেয়ার থাকো, মানে ফার্স্ট যখন তোমার ইয়েটা চলে, ফার্স্ট লুক আসবে তখন থেকে কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো সেখানে তোমরা এখন থেকে প্র্যাকটিস করে ফেলো, এখন থেকে নিজেদেরকে প্রিপেয়ার রাখো that we should make a blast. এবং বরবাদে কি দেখেছে বাংলাদেশ, বরবাদে ওয়ার্ল্ড কি দেখেছে, বাঙালিরা কি দেখেছে, এবারে রোজার ঈদে বাঙালি দেখবে যে শাকিব খানের মুভি কাকে বলে, শাকিব খানের মুভির প্রমোশন কাকে বলে, রাইট? সো এটা কিন্তু আমাদের জন্য একটা বিগ চ্যালেঞ্জ। অ্যান্ড আশা করবো সাকিবিয়ানরা যখনই কোনো বিগ চ্যালেঞ্জ পায় সেটাকে ওরকম ভাবেই কিন্তু সাকিবিয়ানরা টেক অফ করে এবং সেটা সুন্দরভাবে মানে তারা শেষ করে, জিতে যায়। তো আশা করবো এবারও সেটাই ঘটবে। তো এই আর কি। এবং এখন একটা কন্ট্রোভার্সির ব্যাপারে চলে আসি যে একজন মহিলা তিনি আসছেন তার সন্তানকে নিয়ে। এখন আসলে আমি একটা কথা বলবো যে তোমরা এটাকে নিয়ে বেশি কাদা ছোটাছুটি করো না, কারণ দিন শেষে নামটা শাকিব খানের, তো ওনার ওই মহিলা তো চানই আসলে নামটা ঘিরে একটা বাজে কাদা ছোড়াছুড়ি হোক। তিনি যখন কোনো উল্টাপাল্টা কোনো কিছুর মধ্যে জড়া তখনই শাকিব খানের কাছে মানে বাচ্চাকে দিয়ে আসার চেষ্টা করেন, যাতে করে এটা একটা অলওয়েজ একটা পোস্টার হিসেবে থাকে। তো সেটাই হচ্ছে। দেখো শাকিব খান এখানে এসছেন তার কাজে, এবং যেই মহিলা তিনি তার সন্তানকে নিয়ে আসছেন, এখানে তার সন্তান জন্মগ্রহণ করেছে। আমি একদম বেসিক কথা তোমাদেরকে বলে দিই, এই কথার পর আমি এটা নিয়ে আর কোনো আলোচনা চাই না, তোমরা গ্রুপে গ্রুপে লেখালেখিও করো না প্লিজ।
ওই মহিলার ভক্তকুল তো লিখবেই, তোমরা তাদেরকে যখন কাউন্টার দিতে যাবা এটা নিয়ে আরো কথা বেশি হবে, এগুলো কথা বলো না। আমি তোমাদের জন্য ক্লিয়ার করছি যে তার সন্তান এখানে হয়েছে, সো এখানে কিছু পেপারস আসলেই তাকে হালনাগাদ করতে হবে, মানে তার সন্তানের হালনাগাদ, এখন তার সন্তানের নামও নিচ্ছি না, তার সন্তানের হালনাগাদ করতে হবে কিছু পেপার, কিছু ডকুমেন্টস যেগুলো টাইম চলে যাচ্ছে। সো যেহেতু সে এখানে জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে তার এখানে কিছু সার্টিফিকেশনের দরকার আছে, কিছু তোমার কিছু ডেট, কিছু পেপারস এক্সপায়ার হয়ে যাবে, সেটা রিনিউ করতে হবে। তো কিছু পেপারস রিনিউ করার জন্য, কিছু তোমার হালনাগাদ করার জন্য তার তার সন্তান গিয়ে সন্তানকে নিয়ে তার এখানে আসতে হবে। সো আর এখানে কেমনভাবে ম্যাচ হয়ে গেছে শাকিব খানের, তোমরা জানো যে এই সময়টা শাকিব খানের এখানে আসতে হয়, তিনি এই সময়টা কিন্তু এখানে থাকেন, এর আগের বছরও তিনি এখানে এই সময় এসেছেন। তো ব্যাপারটা কোনোভাবেই যদি তার ভক্তকুল, ওই মহিলার ভক্তকুল যে মেলানোর চেষ্টা করছে, এটা হাস্যকর ছাড়া কিছুই না। শাকিব খান বরাবরই এই সময়টাতে এখানে আসেন, এর আগেও এসেছেন, তার আগের বছরও এসেছেন, রেগুলার তিনি আসেন। এবার তার ছেলের, ওই মহিলার ছেলের ওই ব্যাপারগুলো হালনাগাদ করতে হলে তাকে এখানে আসতেই হবে। সো যার কারণে তিনিও এখন এখানে আসছেন এবং মহিলা অক্টোবর পর্যন্ত এখানে থাকবে না, শাকিব খান কিছুদিন পরেই এখান থেকে চলে যাচ্ছেন। আর যেহেতু মেগাস্টার শাকিব খানের সন্তান দুজনই, সো ইকুয়াল তিনি তাদেরকে ভালোবাসেন। তো এর আগে যখন আব্রাম এখানে এসছে, তখন আব্রামের সাথে তার খুব ভালো ভালো একটা সুন্দর সময় ছিল, ঘুরে বেরিয়েছে, খুব ভালো সময় ছিল। যেহেতু এখন তার দ্বিতীয় সন্তান সেও এখানটাতে আসছে, তো স্বাভাবিকভাবে সে বাবা, সে তো তাকে নিয়ে ঘুরবেই। আর যেহেতু সন্তান ছোট, তার মা তো সাথে থাকবেই। এখন কি কি বলবো, এখন এমন একটা জায়গায় শাকিব খান নিজেকে জড়িয়েছেন, এখন এখন এটা ছাড়া আসলে কোনো ব্যাপার নেই, চাইলেও এইগুলোকে অ্যাভয়েড করা যাবে না। বাচ্চার বয়সটা তো ছোট, এখন চাইলেও বাচ্চার মাকে ছাড়া তাকে নিয়ে একেবারে ঘুরতে যাওয়া পসিবল না। সো মহিলাকে রাখতে হবে সাথে, for because of his son. তো সেটাকে এই মহিলা কাজে লাগাবে। এখন এটা তো হয়ে আসছে ভাই, এটা হয়ে আসছে। মেগাস্টার শাকিব খান না চাইলেও ব্যাপারগুলো ঘটবে। সো প্লিজ বিং আ সাকিবিয়ান, আমরা যেন এগুলো নিয়ে কোনো প্রকার কাদা ছোড়াছুড়ি না করি, এতে করে শাকিব খানেরই সমস্যা, শাকিব খানের নিয়ে আরো বাজে বাজে এরকম কথাবার্তা হবে, নেতিবাচক যারা কথাবার্তা বলার জন্য প্রস্তুতি নিয়ে থাকে তারা আরো বেশি প্রস্তুতি ছাড়াই কথাবার্তা বলবে। সো প্লিজ তোমরা এগুলো ভুলে যাও, তোমরা শাকিব খানের ক্যারিয়ার নিয়ে যেভাবে আমরা থাকি এভাবেই থাকি। ওই মহিলা কি বলছে না বলছে একটা শোনো আরেকটা দিয়ে বের করে দাও প্লিজ, জাস্ট এটাতে কোনো প্রকার কোনো রকম ভাবে তোমরা গুরুত্ব দিও না প্লিজ। আমি জাস্ট এই কথাগুলো ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে, এইটুকুই আর কি। হিমেল আশরাফ কবে কাজ করবে? আচ্ছা, হিমেল আশরাফ কবে কাজ করবে? হিমেল আশরাফের কাজটা তো আমরা খুবই চাই ছাব্বিশ সালে আসুক, দেখা যাক কি হয়। তবে একটা বিশাল কিছু আসতে চলেছে, বিশাল কিছুর প্ল্যানিং চলছে, বিশাল বিশাল কিছু। ওই যে কিছু ডিরেক্টর মানে মনে করছে না একজন ডিরেক্টর যে মানে আমি ছাড়া তো শাকিব খানের আর কোনো ডিরেক্টর নেই, আমি ছাড়া তো কোনো কিছু নেই। সো সেই মহাশয় এখন পাগল হয়ে যাচ্ছে একটা ডেট পাওয়ার জন্য, সেই মহাশয় পাগলের মতো ফোন করে যাচ্ছে, সবকিছু করে যাচ্ছে। তো এটাই হয় আসলে, বেশি হ্যাডাম দেখাতে গেলে না এটাই হয়। শাকিব খান শাকিব খানই, ঠিক আছে? শাকিব খানের কারোর কাছে যেতে হয় না, শাকিব খানকে কারো মানে কেউ মানে শাকিব খান কাউকে গ্রিপে রাখবে এটার প্রয়োজন হয় না, সবাই শাকিব খানকে তার ধার কাছে থাকতে চায়, ঠিক আছে? সো মিস্টার ডিরেক্টর, আশা করি আপনি বুঝতে পারছেন যে সময়ের কত ফোর, তাই না? তো যাই হোক, ছাব্বিশ সালের রোজার ঈদের পরে কোরবানির ঈদের প্রজেক্টটা বিশাল একটা প্রজেক্ট, মানে আরো বড় প্রজেক্ট। শাকিব খানের প্রত্যেকটা প্রজেক্ট অনেক বড় বড় প্রজেক্ট এখন, সমস্ত প্রজেক্ট। তো যার কারণে এগুলো নিয়ে এখন ভীষণভাবে কথা চলছে, প্রতিদিন ভাই মিটিং এর উপর মিটিং করে যাচ্ছে। মানে আসলে তার তো পাইপলাইন অনেক বিশাল বিশাল পাইপলাইন, তো একের পর এক প্রডিউসার, নতুন ডিরেক্টর তার সাথে কথা বলছে বিভিন্ন কিছু নিয়ে, গল্প এটা এই এটা এই বাজেট ওই বাজেট, রেমুনারেশন নিয়ে অপেক্ষা করছে, ভাই আমাকে একটা সিগনেচার করে দেন। এখানকার অনেক প্রডিউসার যারা অপেক্ষা করছে ভাই আমার সাথে একটু বসে, তো পাইপলাইন অনেক বিশাল। সো রোজার ঈদের কোরবানি ঈদের যা মুভি আসছে সবকটাই লার্জার দেন লাইফ সিনেমা আসছে, একের পর এক। আমি বলবো, আস্তে আস্তে বলবো, কোনো সমস্যা নেই। বাট প্লিজ তোমরা আরো বেশি বেশি কন্টেন্ট তৈরি করো, নতুন কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হও, এবং আমি যদি একটা করি তোমরা আরো চারটা কন্টেন্ট করো, তোমরা বেশি বেশি কন্টেন্ট মেক করো, ঠিক আছে? সবাই মিলে আমরা থাকি একসাথে, একসাথে কন্টেন্ট তৈরি করি, এটাই ভালো। ওকে, সাদিয়া জাহান নিহা লিখেছে, হ্যালো আপু কেমন আছেন? খুব ভালো আছি। তুমি কি সাকিব ভাইকে জিজ্ঞেস করেছিলে রাফির সাথে আবার মুভি করবে কিনা, তুফান টু তাণ্ডব? এইসব টু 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 ফু দিয়ে কিছু হবে না। শাকিব খান এটা ভালো করেই জানে, এই টু ফু দিয়ে বারবার করে মানে ওই মূলো ঝুলানোর ব্যাপারটা, ওই গ্রিপে রাখার ব্যাপারটা ঘটায় এরা। হ্যাঁ, যে টু করবো ভাই, এরপরের আরেকটা মাঝখানে মুভি ঢুকিয়ে দেয়, আবার টু করবো ভাই, মাঝখানে একটা মুভি ঢুকিয়ে দেয়। এই হচ্ছে এই প্রোডাকশন হাউসের আর এই ডিরেক্টরের একমাত্র কর্ম। তো এটা অলরেডি তিনি বুঝে গেছেন, শাকিব খান বুঝে গেছেন। সো এই এই কর্মের মধ্যে তিনি নেই, এসব টু ফু এর মধ্যে তিনি নেই। তিনি এখন সলো মুভি করবেন যেটা তিনি করেন, সেসব টু ফু গল্প দিয়ে আর কোনো লাভ নেই অন্তরা, তো জাস্ট ফরগেট it. আমাদের দেশে দুইশো সিনেপ্লেক্স থাকতো তাহলে আমরা বলিউডকে চ্যালেঞ্জ করতাম বিশ থেকে পঁচিশ কোটি জনগণের। কি লিখেছে, বিশ থেকে অনন্য মামুনের সাথে শেষ ছবিটা কি এবছর আসবে? এটা আমি জানি না, এটা নিয়ে কোনো কথা হয়নি। তারা বলছে মধুচন্দ্রিমা করতে যাচ্ছে শাকিব খান, এটা বলবেই পুষ্পাপু, তোমরা এগুলোকে না একদমই কনসিডার করো না। হ্যাঁ, এবং আমি বলবো যারা যারা যারই ভক্ত হন, যারা যার ভক্তই হন, সাকিবিয়ানদেরকে বলবো আমরা সাকিবিয়ান, বা যারা অন্যান্য ভক্তকুল যারা আছেন, মানে আরেকজনের ভক্তকুল যারা আছেন, এই মহিলার ভক্তকুল কিছু বললে আবার গিয়ে ধরে বেঁধে ঝগড়া লাগিয়ে দিয়ে এগুলো করেন না। যদি শাকিব খানকেই মানে আপনারা যার ভক্ত সেই যদি শাকিব খানকে অনেক ভালোবাসে, তাহলে আপনারা শাকিব খানের সম্মানটা রক্ষা করুন প্লিজ। সো এই মহিলা, এই বদমাশ, তিনি যা কিছু করুক করুক না করুক, এগুলো বলবে তো, মধুচন্দ্রিমায় যাচ্ছে, এই করতে যাচ্ছে, ওই মুখ থাকলে কত কিছু তো বলা যায়, মুখ থাকলে তো কত কিছু বলা যায়, বলতে কি ট্যাক্স লাগে? ট্যাক্স লাগে না তো। তো ওই মহিলা তো বরাবরই শাকিব খানের নামটা সোল্ড আউট করে এইভাবেই। তো ক্লিয়ার করে আমি কিন্তু বলে দিয়েছি যে শাকিব খান এখানে কেন এসেছেন আর ওই মহিলা কেন তার বাচ্চাকে নিয়ে আসছে। তো there are nothing between them, কোনো রকম কোনো সম্পর্ক নেই এই দুই আসার মধ্যে। এই মহিলা এখানে থাকবে অক্টোবর পর্যন্ত। সো অক্টোবর পর্যন্ত তিনি যে এখানে থাকছেন, শাকিব খান কি চলে যাচ্ছেন কিছুদিন পরেই। আর প্রত্যেক বছর শাকিব খান এই সময়টাতে এখানে থাকেন। আর এখন তার ওই মহিলার সন্তান যিনি এখানে যেহেতু জন্মেছে, তো সেক্ষেত্রে তার কিছু পেপারসের রিনিউ করাটা অত্যন্ত জরুরি ওই বাচ্চার জন্য, এবং এই রিনিউগুলো করতে হলে তাকে এখানে আসতেই হবে বাধ্যতামূলক। তো তিনি এই কাজগুলো করতে এখানে আসছেন। আর যেহেতু বাবা হিসেবে শাকিব খান এখানে উপস্থিত আছেন, তো ডেফিনেটলি সন্তান তো তার বাবার কাছে যাবেই। আর যেহেতু সন্তান ছোট, সেহেতু এই মহিলাকে ওখানে থাকতে হচ্ছে, সেহেতু এই ঘটনাগুলো এরকম বিভিন্ন মিথ্যাচার, মিথ্যা নিউজ চারপাশেই ঘোরাঘুরি করবে। সো আমি রিকোয়েস্ট করবো সাকিবিয়ানরা, তোমরা এগুলোকে গুরুত্ব দিও না অ্যান্ড এই টপিকটা এখানে শেষ করো। আমি আর এই টপিকে কোনো কথা বলতে চাই না। তানিন শিকদার মহিলা, এটা বেস্ট ছিল। Thank you, thank you so much everyone. লাইভটা শেষ করে দিচ্ছি। Thank you, thank you so much. খুব ভালো থেকো তোমরা সবাই। আবারও প্রত্যেক উইকে I am promising you যে আমি প্রত্যেক উইকে লাইভে আসবো, যাও, ঠিক আছে? আর চেষ্টা করবো তোমাদের সাথে একটা হলেও প্রতিদিন ভিডিও দিতে, মানে মানে অন্য, আচ্ছা আমি আজকে তোমাদেরকে বলে দিই, আমি যদি তোমাদেরকে কোনো অন্য কোনো টপিকের উপর ভিডিও দিই তোমরা কি দেখবে না বলো? যদি মন চায় দেখো, যদি মন না চায় না দেখো, ঠিক আছে? কিন্তু আমার রেসপন্সিবিলিটি যেটা আছে, আমার কাছে যেটা মানুষ চায়, এটা তো আমার করতে হবে বলো। মানে সাকিবিয়ানদের মধ্যে অনেক আছে যারা এখন ইন্টার কমপ্লিট করেছে বা এসএসসি কমপ্লিট করেছে, ওরা পড়তে আসতে চায়। সো এই টপিকগুলোর উপর তারা আমার কাছে শুনতে চায়। তারপর অনেক আপুরা আছে যারা আমার কাছে লাইফ নিয়ে জীবন নির্ভর কথা শুনতে চায়। বিং আ আরজে, আমি যেহেতু বাংলাদেশে এই টপিকের উপর কাজ করে এসেছি, তো তারা আমার কাছে লাইফ রিলেটেড টপিক নিয়ে কথা শুনতে চায়। তো বলে কি আপু তুমি এটার জন্য আলাদা একটা পেজ ক্রিয়েট করো, তুমি তো এখানে শুধু শাকিব খানকে নিয়ে কথা বলো আপু, আমাদেরও তো আমাদের অনেক বিষয় আছে, আমরা এগুলো নিয়ে কথা শুনতে চাই, আমরা এটা নিয়ে ওটা নিয়ে অনেক কিছু শুনতে চাই, আমরা অনেক সুন্দর জায়গা দেখতে চাই, তুমি এগুলো নিয়ে আলাদা পেজ করো। আমি তাদের কাছে বলতে চাই যে আমি আমার এখানে টেন টু সিক্স ও ক্লকের আমার যে জব অ্যান্ড মানে একটা ল ফর্মের জব, here huge responsibility, মানে আমার ল ফর্মে আমার রেসপন্সিবিলিটি হিউজ। এই রেসপন্সিবিলিটিকে ওভারকাম করে দুটো পেজ আমার পক্ষে ইম্পসিবল চালানো। আমি তোমার ইউটিউবেই হচ্ছে প্রায় এক মাস হয়ে যাবে কোনো ভিডিও দিতে পারি না, তো আমি কিভাবে দেবো বলো? আমার পক্ষে এভাবে দুটো পেজ ইম্পসিবল। একটা খুলে রেখেছি টকেটিভ ফারজান, আমি ভিডিওই দিতে পারি না সেখানটাতে, মানে কি এক অবস্থা, আমার দ্বারা এগুলো সম্ভব না।